ওমা ফেসবুক শরীফে চলিয়েছে আবার পপি। আমি তো তোকে মতো সিটিং রে, শত হইল আমি মানুষ তো।
চিত্রনায়িকা পপির ভিডিও আমি দেখেছি, আর সেই ভিডিও থেকে আমি যা শিখেছি সত্যি অবাক করার মতোই। ভিউয়ার্স, চিত্রনায়িকা পপিকে নিয়ে বক্তা রফিকুল্লাহ আফসারি এবার কি বলছে, যা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনি। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
সুযোগের ভাই দেওয়ানোর দরকার। তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি,
জমির আত্মসাৎ নিয়ে যখন পপির বিরুদ্ধে অভিযোগ করেছে তার পরিবার, ঠিক সেই মুহূর্তেই যেন পপি বিশাল বড় এক লাইভ ভিডিওতে বিভিন্ন কথাই তুলে ধরেন। সেই সময় তার ফ্যামিলির বিরুদ্ধে নানান অভিযোগের কথাই বলেন পপি। আর সেই অভিযোগের ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, সেই ভিডিও কিন্তু সবাই দেখে। দেখার পর পপির পক্ষ হয়ে সবাই কথা বলে। তেমনই কথা বলেছে এক ইসলামী বক্তা রফিকুল্লাহ আফসারি। তিনি বলেন, পপির সেই ভিডিওটি আমি দেখেছি। জমির আত্মসাতের বিষয় নিয়ে তাকে যে দোষারোপ করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে পপিও কথা বলেছে। সত্যি তার কথাগুলো অনেক সুন্দর ছিল। তার কারণ তার ওই পুরো ভিডিও থেকে আমি যা শিখেছি তা হলো, পপির তার ফ্যামিলির প্রতি একটা অভিযোগ ছিল। অভিযোগটা হলো এরকম যে, আমিও তো মানুষ, আর আমাকে নায়িকা না বানিয়ে কেন আমার বাবা মা আমাকে কোরআনে হাফিজি বানায়নি,
তার কথা থেকে একটা জিনিস শিখলাম, আমার মা বাপ তো ইচ্ছে করলে আমাকে হাফেজে কোরআন বানাইতে পারতো,
বা আমাকে ভালো কোনো লাইনে ইঞ্জিনিয়ার ডাক্তারও তো বানাইতে পারতো, কেন আমাকে নায়িকা বানানো হলো? বিভিন্ন প্রকার অভিযোগ কিন্তু সেই মুহূর্তে করেছিল। কিন্তু এই বক্তার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে একটি কথাই, পপি যদি হাফিজি হতো তাহলে তার সবচেয়ে বেশি ভালো লাগতো। কারণ সে ভালো করেই বুঝতে পেরেছে যে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করলে মানুষের তো ভালো জায়গা বিয়ে হতেও সমস্যা হয়, দুনিয়ায় তো ভালো কিছু পাওয়া যায় না, আখিরাতের জন্য কিছু করা যায় না। তাই তো পপি ভুল বুঝতে পারায় রফিকুল্লাহ আফসারি পপির প্রশংসাই করেছেন। কারণ মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। সেই ভুল করে আবার যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এবং আল্লাহ তাআলা স্বয়ং নাকি বলবেন যে আমি তো তোমাদের জন্যই জান্নাত বানিয়েছি,
তোমাদের জন্য তো আমি জান্নাত বানাইছি। আল্লাহ যদি ক্ষমা করে দেয় আমার আর আপনার কোনো অসুবিধা আছে?
ভিউয়ার্স, রফিকুল্লাহ আফসারি পপির পক্ষ নিয়েই কথা বলেছে এবং কি পপি যে ভুল বুঝতে পেরেছে সেই বিষয়টা তার কাছে অনেক ভালো লেগেছে। রফিকুল্লাহ আফসারির পপিকে নিয়ে যে কথাগুলো বলেছে সেই কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।